বলো সবজির নাম।
কুমড়ো।
কুমড়ো। কুমড়ো হয়ে গেছে, হাততালি সবাই, পেয়ে গেছে 500 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছো। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি আকৃষ্ট মজার খেলা নিয়ে, এবং খেলাটির নিয়ম আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছি দুটি সবজির নাম, দুটো সবজির নাম যে ঠিকঠাক করে বলতে পারবে সে পেয়ে যাবে নগদ 500 টাকা। হাততালি সবাই। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমি খেলাটি শুরু করে দেবো। তো আমাদের সামনে এসেছে পূর্ণিমা। বলো সবজির নাম বলো।
বেগুন।
বলেছে বেগুন হয়নি, তুমি পিছন চলে যাও। পরের জন আসবে, জোরে বলবে।
ফুলকপি,
ফুলকপি হয়নি, তুমি পিছন চলে যাও। পরের জন আসবে।
আলু,
আলু হয়নি, ঠিকঠাক করে বলো। পরের জন আসবে। কি নাম?
ঝিঙ্গে,
ঝিঙ্গা হয়নি, পরের জন আসবে। 500 টাকা জেতার সুযোগ, একদম 500 টাকা। কত কি বলেছো?
পটল,
পটল হয়নি, ঠিকঠাক করে বলো।
কম্পা,
কম্পা হয়নি, ঠিকঠাক করে বলো। সবজির নাম।
কুমড়ো।
কুমড়ো। কুমড়ো হয়ে গেছে, হাততালি সবাই, পেয়ে গেছে 500 টাকা। দিয়ে দেবেন তুমি সমরকে 500 টাকা দিয়ে দেবেন, দিয়ে দেবেন 500 টাকা। পরের জন আসবে। হ্যাঁ, পরের পিছন, তুমি পিছন চলে যাও, পরের জন আসবে। বলো বলো বলো।
বিট, বিট,
কি হয়নি, ঠিকঠাক করে পিছন চলে যাও।
উস্তা,
হয়নি, ঠিকঠাক হয়নি, পিছন চলে যাও। পরের জন। আলু হয়নি, ঠিকঠাক করে বলো। সবজির নাম। 500 টাকা জেতার সুযোগ পেয়ে যাবে বাচ্চারা। বলো বলো বলো।
লঙ্কা,
লঙ্কা হয়নি, ঠিকঠাক করে বলো। তুমি কি নাম?
বেগুন।
বেগুন হয়নি, ঠিকঠাক করে বলো।
চাল কুমড়ো।
চাল কুমড়ো হয়নি, ঠিকঠাক করে বলো।
বাঁধাকপি।
বাঁধাকপি হয়নি, ঠিকঠাক করে বলো বাচ্চারা। 500 টাকা জেতার সুযোগ।
নাই।
নাই হয়নি, তুমি ঠিকঠাক করে বলো। বলো ঠিকঠাক করে বলো পূর্ণিমা, ঠিকঠাক করে। 500 টাকা জিতে যাবা কিন্তু, আগে বলে দিচ্ছি।
ভেন্ডি।
কি ভেন্ডি হয়নি, ঠিকঠাক করে বলো।
ভেন্ডি।
পরের জন আসবে নেক্সট।
ফুলকপি,
ফুলকপি হয়নি, আর সবজির নাম বলো বাচ্চা।
নীলকপি, নীলকপি,
কি নাম? না না হয়নি, ঠিকঠাক করে বলো।
মটরশুঁটি, গাজর, গাজর, বাঁধাকপি,
শুটিও হয়নি, ঠিকঠাক করে বলো। 500 টাকা জেতার সুযোগ। কি গাজরও হয়নি, বাঁধাকপি হয়নি, ঠিকঠাক করে বলো বাচ্চারা।
শসা।
শসা হয়নি, ঠিকঠাক করে বলো। আরে 100 না 200 না 300 না, পুরো 500 টাকা জেতার সুযোগ একদম।
লঙ্কা,
লঙ্কা হয়নি, ঠিকঠাক করে বলো।
কম্পা,
কম্পা হয়নি, ঠিকঠাক করে বলো বাচ্চারা। বলো বলো।
বেগুন।
বেগুন হয়নি, ঠিকঠাক করে বলো। পরের জন আসবে নেক্সট। বলো বলো, তুমি বলো ভাই, বলো। কি কপিও হয়নি, ঠিকঠাক করে বলো।
কপি,
সবজির নাম কি?
মূলো।
মূলো হয়নি, ঠিকঠাক করে বলো।
আলু।
আলু হয়নি, ঠিকঠাক করে বলো।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা হয়নি, ঠিকঠাক করে বলো।
পাকা লঙ্কা।
পাকা লঙ্কা হয়নি, ঠিকঠাক করে বলো।
সজনে।
সজনা হয়নি, ঠিকঠাক করে বলো বাচ্চারা।
ধুন্দুল,
ধুন্দল হয়নি, ঠিকঠাক করে বলো।
কাঁঠাল, কাঁঠাল,
কি কাঁঠাল হয়নি, ঠিকঠাক করে বলো বাচ্চারা। 500 টাকা জেতার সুযোগ পেয়ে যাবে একদম। মূলা হয়নি, ঠিকঠাক করে বলো।
শাক,
শাকও হয়নি, ঠিকঠাক করে বলো। উস্তাও হয়নি, ঠিকঠাক করে বলো। 500 টাকা জেতার সুযোগ। তোমার তুমি বলো তো, তুমি একবার 500 টাকা জিতেছো, আরেকবার বলো, বলো ঠিকঠাক। মূলো হয়নি, তুমি পিছনে চলে যাও। নেক্সট পর্যন্ত আসবে।
টমেটো,
টমেটো হয়নি, ঠিকঠাক করে বলো। বলো বলো, ঠিকঠাক করে বলো।
পেঁয়াজ,
পেঁয়াজও হয়নি, ঠিকঠাক করে বলো। সবজি, আরেকটা সবজি নাম আছে, কি নাম?
উস্তো।
উস্তো হয়নি, ঠিকঠাক করে বলো। বলো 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 ভাই, বলো, তুমি বলো।
বলো। বাঁধাকপি হয়নি, ঠিকঠাক করে বলো। পেঁয়াজ হয়নি, ঠিকঠাক করে বলো বাচ্চারা।
গাজর,
গাজর হয়নি, ঠিকঠাক করে বলো। রসুন হয়নি, ঠিকঠাক করে বলো।
লেবু,
লেবু হয়নি, ঠিকঠাক করে বলো।
ধুন্দুল,
ধুন্দুল হয়নি, ঠিকঠাক করে বলো।
মূলা,
মূলাও হয়নি, ঠিকঠাক করে বলো। সবজি নাম, আরেকটু সবজি আছে কি?
মূলা শাক,
মূলা শাকও হয়নি, ঠিকঠাক করে বলো।
পেঁপে,
পেঁপো হয়নি, ঠিকঠাক করে বলো। পরের জন এসে তন্ময়, বলো বলো নাম বলো।
ফুলকপি হয়নি,
ঠিকঠাক করে বলো।
কাঁচা কলা,
কাঁচা কলা হয়নি, ঠিকঠাক করে বলো বাচ্চারা।
বাঁধাকপি হয়নি, ঠিকঠাক করে বলো বাচ্চারা, 500 টাকা জেতার সুযোগ একদম।
500 টাকা জেতার সুযোগ পেয়ে যাবা কিন্তু। মটরশুঁটি হয়নি, ঠিকঠাক করে বলো। তুমি বলো।
ফুলকপি,
ফুলকপি হয়নি, ঠিকঠাক করে বলো।
চাল কুমড়ো, চাল কুমড়ো,
500 টাকা জেতার সুযোগ। কি? চাল কুমড়ো হয়নি ভাই, তুমি পিছনে চলে যাও। বলো ভাই, তুমি বলো ঠিকঠাক।
বাঁধাকপি,
বাঁধাকপি ভাই হয়নি ভাই, তুমি ঠিকঠাক করে হয়নি, তুমি বলো।
কচু,
কচু হয়নি, ঠিকঠাক করে বলো। হয়ে গেছিল প্রায়, একটু জন্য হলো না।
আলু,
আলু হয়নি, ঠিকঠাক করে বলো। দেব বলো।
গাজর,
গাজর হয়নি, ঠিকঠাক করে বলো।
ওলকচু।
ওল কচু হয়ে গেছে, পেয়ে গেছে একটি ভাই 500 টাকা। তুমি সমর ওকে 500 টাকা দিবে, তুমি ওকে সমর। সবাই খুশি তো? তো বন্ধুরা আজকে এতটুকুই, আবার কালকে দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।